আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ সরাসরি চলে আসলাম আমাদের কারখানা থেকে। আমরা দেখাবো আমাদের কাছে আপনি কি পাবেন। আমরা কাজ করে থাকি গিলাফ নিয়ে। আপনি চাইলে আপনার প্রতিষ্ঠানের নামে আমাদের থেকে গিলাফ নিতে পারেন, আপনার প্রতিষ্ঠানের লোগো ব্যবহার করতে পারেন, ঠিকানা ব্যবহার করতে পারেন। আপনি চাইলে প্রত্যেকটা ছাত্রের আলাদা আলাদা নাম ব্যবহার করতে পারেন। আপনি এর সাথে যদি যুক্ত করতে চান তাহলে ফিতাও যুক্ত করতে পারেন। যারা অনাবাসিক আছে তারা গলায় ফিতা ঝুলিয়ে বুকে কোরআন শরীফ নিয়ে প্রতিষ্ঠানে আসবে, আর সাথে প্রতিষ্ঠানের পরিচয় বহন করবে। আপনি আমাদের থেকে আরো পাবেন, আমরা সবসময় যেগুলো পাওয়া যায় বিসমিল্লাহ ক্যালিগ্রাফি। আমাদের সুতাগুলো অত্যন্ত নিখুঁত, উন্নত মানের এবং ঘন, পুরো একদম ঘন আর্টিফিশিয়াল লেদার। আমাদের চায়না চামড়াগুলো, লেদারগুলো বিদেশি লেদার পাবেন বিভিন্ন কালারের, বিভিন্ন রঙের। সাথে আছে আল্লাহু ক্যালিগ্রাফি। সুতা খুবই ঘন, কাজ অত্যন্ত নিখুঁত, উন্নত মানের সুতায় কাজ করে থাকে। পাবেন এই গিলাফগুলো বিভিন্ন সাইজের, এই যে বাংলা লো কোয়ালিটির, কম বাজেটের পাবেন বিভিন্ন গিলাফ চুমকিতে বিভিন্ন রকমের, অনেক অত্যন্ত সুন্দর লেদারের গিলাফগুলো আপনারা পাবেন বিভিন্ন সাইজের। একেবারে মিনি সাইজ, এটাকে পকেট কোরআন বলা হয়, এর থেকে শুরু করে মাঝারি সাইজ, সবসময় যেটা বহুল প্রচলিত, খুব বেশি ব্যবহার হয় এটা, তারপর মুরব্বীদের জন্য বড় সাইজ, তারপর আরো বড় সাইজ, এসব সাইজের গিলাফ পাবেন। সাথে পাবেন উঁচু রেহাল মাদ্রাসায় ব্যবহার করার জন্য আঠারো ইঞ্চি বাই সাড়ে আট সাড়ে আট ইঞ্চি চৌড়া, বিভিন্ন ডিজাইনের পাবেন। কাঠের তৈরি রেহাল, মেহগনি কাঠ পাবেন। আমাদের কাছে আরো এই শীত উপলক্ষে মাফলার, উলের তৈরি মাফলার পাবেন। এই শীতে কাশ্মীরি রুমাল, এটা পাবেন বিভিন্ন কালারে।
আমাদের পণ্যগুলো সংগ্রহ করতে আপনাকে এক টাকাও অগ্রিম দিতে হবে না। এছাড়াও আপনি আমাদের থেকে পাবেন মাদ্রাসার ছাত্রদের জন্য তাহফিজ কোরআন, হিফজ শিক্ষার্থীদের জন্য এটা অত্যন্ত উপকারী। আমরা এই কোরআন শরীফ আপনাকে দিয়ে থাকি সর্বোচ্চ সাশ্রয়ী মূল্যে। আমাদের থেকে আপনার প্রোডাক্টগুলো সংগ্রহ করুন। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফিজ।